কথা বলতেছি বন্ধু ফয়সালের সাথে। ফয়সাল এখন আমাদেরকে জানাবে এই সুন্দরবনে সে দুই দুইবার ঘুরতে গেছে, অনেকবার ঘুরতে গেছে, তার অভিজ্ঞতার কথা বলবে।
দুই দুইবার না, অনেকবার,
অনেকবার মানে কয়বার গেছিস তুই? একবার গেলে আমল লাগে, একবার গেলি ইয়াতে ওই ইউসিফ, সাতবার সুন্দরবন তুমি গেছো।
সাত সাতবার সাতবার গেছি, সাতবার।
কত সালে শুরু হয়েছে?
তো বিগিনিংটা হচ্ছে দুই হাজার এগারো,
দুই হাজার এগারো ফার্স্ট, প্রথমবার দুই হাজার দশে গেছিস?
না সরি দশ। হুম তখন যখন ফার্স্ট টাইম যখন গেলাম, যে দেখলাম যে আমাদের লঞ্চ ঠিক করলো।
হ্যাঁ।
লঞ্চ ঠিক করার পরে যা দেখি যে লঞ্চের অবস্থা এমন যে, যেহেতু আমি নদী অঞ্চলের মানুষ, চাঁদপুর, সো ওখানে যা দেখলাম লঞ্চগুলো হচ্ছে, কেবিনগুলো হচ্ছে তোমার বাইরে থেকে লাফ দিয়ে উঠতে হয়, মানে খাটের উপরে।
হ্যাঁ। হ্যাঁ।
কেবিনটা ফুল কেবিনটা একটা ছোট একটা খাট, ওটাকে তারা কেবিন বানাইছে, লাফ দিয়ে উঠতে হয়, ভিতরে ঢুকে হাঁটার কোনো জায়গা নেই।
কি প্রথমবার কি ফ্রেন্ডস ট্যুর ছিল না তোর অফিস ট্যুর?
হ্যাঁ, ওটাও অফিস ট্যুর ছিল।
আচ্ছা,
প্রথমবার যখন গেলাম তখন ছিল, সরি ফর the beginning, আমার প্রথম হচ্ছে দুই হাজার সাতে ফ্রেন্ডস গ্রুপ ছিল, ওটা হলো আমার
দুই হাজার সাতে, দশের আগে সাতে গেছে।
সাথে গেছি। হ্যাঁ, ওইটা হলো আমার ফ্রেন্ড, ওর বাড়ি হলো তোমার হচ্ছে বাগেরহাট, রামপাল।
আচ্ছা, রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেখানে,
হ্যাঁ, রামপাল, ওখানে তার বাড়ি। তো সুন্দরবনের সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ওখানকার মাছ, এত ভ্যারাইটি মাছ পাওয়া যায়, বিশেষ করে চিংড়ির যে এত রকম ভ্যারাইটি হতে পারে, সুন্দরবন বা খুলনা না গেলে মানুষ আসলে ওটা বোঝার কোনো ওয়ে নাই। আর সবচেয়ে ভালো লাগছিল আমরা সুন্দরবনে একদম ভিতরে গেছিলাম, ওইটা আমার ওই ট্যুরটাই প্রথম ট্যুরটাই আমার, মানে আমি লাকি যে একদম ভিতরে গেছিলাম, because of আমার ফ্রেন্ডের এক মামা ছিল, নাম ছিল ডাব্লিউ ডাব্লিউ।
ডাব্লিউ
তো ডাব্লিউ মামার হচ্ছে বিজনেস ছিল শুটকি বিজনেস, যেটা হচ্ছে তার মেন যে ফ্যাক্টরি শুটকি যেই ইয়া- ইয়েটা কারখানা বলা যায়, কারখানা ঠিক না, যেখানে প্রক্রিয়াজাত হয়, সেটা হচ্ছে সুন্দরবনে একদম গহীনে, একদম ভিতরে,
দুবলার চরে না অন্য চর?
দু বছর পার হয়ে তো ওই জায়গায় আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছিল।
আচ্ছা
তখন উম, ওনারা নিজস্ব একটা ট্রলার ছিল, ট্রলারটা ছিল এরকম যে ভিতরে পুরো একটা রুম, ওয়াশরুম হতে শুরু করে যা যা সব ছিল।
আচ্ছা,
তো উনি ওখানে ঘুমিয়ে ঘুমিয়ে যেত আর ওনার লোকরা নিয়ে যেত। তো ওই গহীন জঙ্গলে যাওয়ার সময় আমরা আহ, মাঝপথে সুন্দরবন আমরা ছিলাম, আমরা নামবো, যদিও ওরা বলতেছিল না স্যার, নাম না- নামা দরকার নাই, কিন্তু তখন তো রক্ত গরম, সুন্দরবনের ভিতরে ঢুকলাম, নামা না নামলে কেমন দেখা যায়, আমি তো নেমে গেলাম। আমরা প্রায় সাত আটজন ছিলাম ওই সময়। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হাঁটার পরেই দেখলাম চারপাশে অন্ধকার। মানে সুন্দরবন যে কি একটা জিনিস, প্রচন্ড গরমে রোদ্দ, মানে এত তাপ, কিন্তু সুন্দরবনের ভিতরে পুরো অন্ধকার। মানে গাছ গাছড়া তখন এত বেশি ছিল, আমি এবার যে ওরকম গাছ গাছড়া আমার কাছে মনে হয়েছে না, মানে ভিতরে পুরো অন্ধকার।
হ্যাঁ,
আর একটা পর্যায়ে আমরা চারজন ফ্রেন্ড আমরা হারিয়ে গেছিলাম ভিতরে, মানে তিরিশ সেকেন্ডের মধ্যে। পরে আল্লাহ, আমরা তো সবাই অনেকে কান্নাকাটি শুরু করে দিল। দেন ইনি আমাদের এই যে নৌকা যে মাঝে ছিল, উনি আমাদেরকে খুঁজে বাইর করছে প্রায় পাঁচ মিনিটের মতো। মানে ওই সময়কার এক্সপিরিয়েন্স হইতেছে গিয়ে মানে ভয়াবহ, যে মনে হচ্ছে যে এই মনে হয় আশেপাশে কিছু শব্দ, বিভিন্ন রকম শব্দ, পুষ্পাস হু হা, বহুত রকম শব্দ, মানে পুরো মনে হচ্ছিল যে আমরা একটা বদ্ধ একটা ঘরের ভিতরে, মানে একটা আওয়াজ করলে, আস্তে কথা বললেও মনে হচ্ছে যে অনেক দূর যাচ্ছে।
অনেক দূর যেতেছে।
দেন ওখান থেকে উঠে আমরা একদম ভিতর পর্যন্ত গেলাম। ওখানে যে মামার ওখানে আমরা ছিলাম না, আমরা সকালে যাই সন্ধ্যার দিকে চলে আসি। তো সুন্দরবন একদম ভিতর দিয়ে যে ঘোরার যে মজাটা আমরা ওই সময় আমি উপলব্ধি করতে পারছি। যদি আমরা বাঘ দেখি নাই বা বাঘ দেখতে চাই এরকম মেন্টালিটি আমার হয় নাই, আমরা এত ভয় পেয়ে গেছিলাম। ওটা আমার ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম হইতেছে যখন আমরা গেলাম আমাদের অফিস কলিগরা সহ এমটিভি, তখন আমরা যাওয়ার পরে আমরা যা দেখলাম যে যেহেতু আমাদের লঞ্চ পছন্দ নয়, আমরা কি করলাম, আমাদের প্রায় সতেরো আঠারো জন, আমরা কি করলাম, আমরা এই লঞ্চে করে আমরা যাবো না, দশে আমরা লঞ্চে যাবো না, এটা বলে আমরা লঞ্চ বিদায় করে দিলাম।
সেটা দুই হাজার দশে।
আমাদের টাকাটা, ওই টাকাটা আমাদের বাইরে গেছিলো, আর পার্সোনাল যে টাকাটা। বন্ধু হ্যালো কই?